এপ্রিল মাসের জন্য ষাটটি বাছাই করা সরকারি চাকরির আপডেট নিয়ে হাজির হয়েছে আজকের এই ভিডিওতে। একটি দুটি নয়, টোটাল ষাটটি সরকারি চাকরির আপডেট জানাবো তোমাদেরকে আজকে, যেখানে এপ্রিল মাসে তোমরা প্রত্যেককে এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে উভয় পাত্রে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো একে একে প্রত্যেকটি চাকরির আপডেট ব্যাপারে দেখব, কোন চাকরিতে কতগুলি শূন্যপদ রয়েছে, লাস্ট ডেট কবে, কোনখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, পুরো ডিটেলসে টোটাল ষাটটি সরকারি চাকরির আপডেট দিয়ে দেবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে? তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে যারা প্রথমবার এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। দেখো, ফার্স্ট ফার্স্ট যে চাকরিতে নিয়োগ চলছে সেটি হচ্ছে রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ। রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ দু হাজার পঁচিশ, যেখানে তোমার পদের নাম বিভিন্ন পদে এখানে নিয়োগ হচ্ছে, বিভিন্ন পদে নিয়োগ হচ্ছে। যেমন কিছু পদের নাম আমি এখানে জানাচ্ছি, শোনো। যেখানে তোমার এখানে নেওয়া হচ্ছে ফিল্টার, কার্পেন্টার, তারপর রয়েছে ইলেকট্রিশিয়ান, তারপর রয়েছে প্লাম্বার, তারপর রয়েছে পেন্টার, তারপর রয়েছে ওয়্যারম্যান, তারপর রয়েছে ইলেকট্রনিক্স মেকানিক, তারপর রয়েছে মেকানিক মেশিন টুল, তারপরে তোমার এখানে ডিজিটাল ফটোগ্রাফার। এইভাবে কিন্তু বিভিন্ন পদে এখানে রেলে নিয়োগ হচ্ছে, ঠিক আছে? টোটাল শূন্যপদ কতগুলি রয়েছে? টোটাল শূন্যপদ রয়েছে এক হাজার ষাটটি শূন্যপদ রয়েছে, যেখানে তোমরা আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা দেখো চাওয়া হয়েছে মাধ্যমিক পাস, সঙ্গে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, আইটিআই পাসের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় পাত্রা এখানে এই টোটাল এক হাজার ষাটটি শূন্যপদের জন্য তোমরা আবেদন করতে পারবে। দেখো এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা তোমাদের নেওয়া হবে না, সিম্পল মাধ্যমিক পাসে মাধ্যমিক পাসে এবং আইটিআই পাসের যে তোমার নাম্বার রয়েছে মার্কশিটে, সেই নাম্বারের ভিত্তিতে কিন্তু তোমাদের এখানে ডাকা হবে, ঠিক আছে? দেখো বয়স এখানে পনেরো থেকে চব্বিশ বছর চাওয়া হয়েছে। পাশাপাশি লাস্ট ডেট তোমার এখানে রয়েছে চারই মে দু হাজার পঁচিশ, চারই মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপটি করতে পারবে। তো এখানে দেখো আবেদনের পদ্ধতি, তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে তোমাদেরকে। দেখো এখানে তোমার অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ, পাশাপাশি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটি জবের অফিসিয়াল ওয়েবসাইটগুলি দিয়ে দেবো, যেখান থেকে তোমরা নিজের মোবাইলে ফর্ম ফিল আপটি করতে পারবে, ঠিক আছে? চলো যাই সেকেন্ড, দ্বিতীয়তম চাকরি কোনটি চলছে দেখো। দ্বিতীয় নম্বরে রয়েছে আরআরবি এএলপি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, আরআরবির এএলপি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, যেখানে পদের নাম হচ্ছে assistant loco pilot. Assistant loco pilot পদে এখানে লোক নিয়োগ হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, মাধ্যমিক পাসের সঙ্গে তোমার এখানে আইটিআই সার্টিফিকেট কিংবা সিসিএএ সার্টিফিকেট কিংবা তোমার ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। শূন্যপদ এখানে ন হাজার নশোটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে? বেতন তোমাদের এখানে উনিশ হাজার নশো টাকা রয়েছে এবং লাস্ট লাস্ট ডেট হচ্ছে এখানে দেখো দশই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অর্থাৎ আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যেটি চলবে নয়ই মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। এবং ফর্ম ফিল আপ এখানে তোমরা যাদের আঠেরো থেকে তিরিশ বছর বয়স তারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানেও তোমাদেরকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার লিঙ্ক, পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। চলো তিন নম্বরে, তিন নম্বরে চলছে বিহার পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। বিহারের জব এটি, তোমরাও আবেদন করতে পারবে, বিহার পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে। যেখানে পদের নাম হচ্ছে কনস্টেবল মেল এবং কনস্টেবল ফিমেল, মেল ফিমেল প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে তোমরা। এইচএস পাস হতে হবে, শিক্ষাগত যোগ্যতাতে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। শূন্যপদ রয়েছে টোটাল উনিশ হাজার আটশো আটত্রিশটি শূন্যপদ এবং বয়স চাওয়া হয়েছে এখানে আঠেরো থেকে পঁচিশ বছর যাদের বয়স তারা আবেদন করতে পারবে। বেতন তোমাদের এখানে স্টার্টিংয়ে রয়েছে একুশ হাজার সাতশো টাকা থেকে তোমাদের রয়েছে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত বেতন এখানে রয়েছে, ঠিক আছে। লাস্ট ডেট, লাস্ট ডেট হচ্ছে তোমাদের এখানে আঠেরো চার দু হাজার পঁচিশ তারিখ, এই মাসের আঠেরো তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপ করার ডেট পেয়ে যাচ্ছ। দেখে নাও এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অনলাইনে ফর্ম ফিল আপ করে করতে হবে, তার অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ C S B C dot Bihar dot gov dot in, ঠিক আছে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট চার নম্বরটি দেখি। চার নম্বরে চলছে আর্মি অগ্নিবীর র্যালি দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ, ঠিক আছে। যেখানে তোমাদের অল ওভার ইন্ডিয়ায় কিন্তু এই র্যালি চলছে, যার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে কলকাতা, শিলিগুড়ি, বহরমপুর এবং ব্যারাকপুর, ঠিক আছে। এই চারটি জায়গা থেকে নোটিফিকেশন বেরিয়েছে। এবং তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ হচ্ছে, অগ্নিবীর জিডিতে নিয়োগ হচ্ছে, তার সঙ্গে টেকনিক্যাল, তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, তারপর রয়েছে ট্রেডসম্যান, তারপর রয়েছে হাবলদার ইত্যাদি পদগুলিতে কিন্তু নিয়োগ হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এখানে তোমরা এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, যার যা যোগ্যতা রয়েছে সেই হিসাবে তোমরা এখানে কিন্তু যেতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে শূন্যপদ তোমার অল ওভার ইন্ডিয়াতে টোটাল পঁচিশ হাজার শূন্যপদ কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গে কতগুলি রয়েছে আলাদা করে মেনশন করা নেই, ঠিক আছে। বয়স, বয়স এখানে সাড়ে সতেরো থেকে তোমাদের এখানে একুশ বছর কিছু পোস্টের ক্ষেত্রে, কিছু পোস্টের ক্ষেত্রে সাড়ে সতেরো থেকে তেইশ বছর, কিছু পোস্টের ক্ষেত্রে সাড়ে সতেরো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত রয়েছে, ঠিক আছে। বেতন দেওয়া হবে তোমাদের স্টার্টিংয়ে তিরিশ হাজার টাকা পার মান্থ এবং লাস্ট ডেট রয়েছে দশ চার দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ এইটি আজকেই লাস্ট ডেট। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করবে আজকে করে নিও, ঠিক আছে। আবেদন পদ্ধতি অনলাইনে করতে হবে, জয়েন ইন্ডিয়ান আর্মির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে অন স্ক্রিন দেখতে পাচ্ছ, পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক রয়েছে। দেখো পাঁচ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে এয়ারপোর্টে নিয়োগ দু হাজার পঁচিশ। এয়ারপোর্টে নিয়োগ হচ্ছে, যেখানে পদ হচ্ছে তোমার এখানে জুনিয়র এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ পদে এয়ারপোর্টে নিয়োগ হচ্ছে। শূন্যপদ রয়েছে তিনশো নটি শূন্যপদ রয়েছে। আবেদন করার জন্য তোমার এখানে বিএসসি ডিগ্রি থাকতে হবে, বিএসসি ডিগ্রি থাকতে হবে, যেখানে তোমার সাবজেক্টে ম্যাথ এবং ফিজিক্স কিন্তু কম্পালসারি থাকতে হবে, তারপর তুমি এখানে আবেদনটি করতে পারবে। তো বয়স এখানে আঠেরো থেকে সাতাশ বছর চাওয়া হয়েছে এবং বেতন বলা হয়েছে স্টার্টিংয়ে চল্লিশ হাজার এবং সর্বোচ্চ হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা বেতন, ঠিক আছে। লাস্ট ডেট রয়েছে তোমার এখানে ফর্ম ফিল আপ হচ্ছে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে, যেটি চলবে চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, এক মাস ধরে ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। অর্থাৎ এটি ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং চলবে পরের মাসে চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদন তোমরা দুটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে পারবে, দুটি অফিসিয়াল ওয়েবসাইটই তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, পাশাপাশি ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু দেওয়া হয়েছে, সেখান থেকে দেখে নেবে। চলো ছয় নম্বরটি দেখি। ছয় নম্বরে রয়েছে C S R C S I R Delhi group C recruitment দু হাজার পঁচিশ, ঠিক আছে, যেখানে পদ হচ্ছে জে এস এ এবং জুনিয়র স্টেনোগ্রাফার, দুটো পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস, দুটো পোস্টের ক্ষেত্রেই বলা হয়েছে। শূন্য পদ রয়েছে টোটাল দুশো নটা, ঠিক আছে। এবং বয়স বয়স তোমাদের এখানে জে এস এ এই পোস্টটার জন্য আঠেরো থেকে সাতাশ বছর এবং জুনিয়র স্টেনোগ্রাফারের জন্য আঠেরো থেকে আঠাশ বছর বয়স চাওয়া হয়েছে। বেতন তোমাদের এখানে দেওয়া হবে জে এস এ যে পদ, সেই পদে দেওয়া হবে তোমাদের পে লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে এবং জুনিয়র স্টেনোগ্রাফারের জন্য পে লেভেল ফোর অনুযায়ী অর্থাৎ চার অনুযায়ী তোমাদের বেতন এখানে দেওয়া হবে। লাস্ট ডেট রয়েছে এই মাসেই এক একুশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ তোমাদের এখানে লাস্ট ডেট। এবং দেখতে পাচ্ছ আবেদন পদ্ধতি অনলাইনে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া হয়েছে, দেখো C R R I D O M dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। লাস্ট সাত নম্বরের যেটি রয়েছে দেখো ডিআরডিও অ্যাপ্রেন্টিস নিয়োগ দু হাজার পঁচিশ, ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে দু হাজার পঁচিশে, ঠিক আছে। বিভিন্ন পদ এখানে রয়েছে, যার মধ্যে কিছু পদের নাম আমি বলছি দেখো, যেমন রয়েছে ফিটার, তারপর রয়েছে টার্নার, তারপর রয়েছে মেশিনিস্ট, তারপর রয়েছে ওয়েল্ডার, তারপর রয়েছে ইলেকট্রিশিয়ান, তারপর রয়েছে computer operator and programming assistant, carpenter ইত্যাদি পোস্ট কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে মেকানিক মোটর ভেহিকেল, তারপর রয়েছে refriger refrigeration and air condition photograph ইত্যাদি কিন্তু রয়েছে, ফটোগ্রাফার পোস্ট কিন্তু এখানে রয়েছে। এছাড়াও আরও অন্যান্য পোস্ট কিন্তু এখানে রয়েছে। টোটাল সত্তরটা শূন্যপদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে, তার সঙ্গে তোমাদের আইটিআই এর সার্টিফিকেট থাকতে হবে, আইটিআই কোর্সের একটি সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স আঠেরো থেকে তিরিশ চাওয়া হয়েছে এবং বেতন হচ্ছে তেরো হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে বেতন দেওয়া হবে, ঠিক আছে। এবং লাস্ট ডেট রয়েছে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ, ঠিক আছে, কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখে নাও, অন স্ক্রিন দেখতে পাচ্ছ, পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আমাদের এই মাসে অর্থাৎ এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ ষাটটি সরকারি চাকরির আপডেট, ঠিক আছে। এরকমই প্রতিনিয়ত তোমাদের সরকারি বেসরকারি চাকরির আপডেটগুলি আমাদের কাছ থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে এবং যারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটিকে ফলো করে নিতে ভুলবে না। ধন্যবাদ।